তো প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, ষোলো তারিখের মিডিল পার্ট নাম্বার দিয়েছি, তো শুধু ইম্পর্টেন্ট মিডিল পার্টগুলো বলে দিচ্ছি। সত্তর সত্তর পার্ট রাইট চিহ্ন, ঠিক আছে। সবাইকে বলবো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। দেখুন এগুলো কিন্তু ইম্পর্টেন্ট পার্ট, রাইট চিহ্ন মেরে দিচ্ছি। ওকে, যারা ফেসবুক পেজে থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করে দেবেন। তেত্রিশ মিডিলে তিরিশের পর রাইট চিহ্ন হতে পারে, মানে তেত্রিশ একত্রিশ নাম্বারটা, অথবা সাঁত্রিশ, এখানে একচল্লিশ আর এখানে একান্ন। পনেরো মিডিল থেকে সত্তরের পার্ট এবং ষাটের পার্ট ইম্পর্টেন্ট। নব্বই মিডিল থেকে নব্বইয়ের মিডিল থেকে নব্বইয়ের পার্ট ইম্পর্টেন্ট এবং পঞ্চাশের পার্ট, জিরো চারের, চল্লিশের, সত্তরের, একাশি আশির পার্ট, পঞ্চাশের পার্ট, পঁয়ত্রিশের, পঞ্চাশ, সত্তরের পার্ট ইম্পর্টেন্ট হবে। দেখুন এখানে আটান্ন মিডিল, আশির পার্ট, পঞ্চাশের পার্ট, জিরো নাইন নব্বই, পঞ্চাশ, চল্লিশে চল্লিশ এবং সত্তর। এই যে দেখছেন বন্ধুরা রাইট চিহ্ন দেওয়া আছে, এই রাইট চিহ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট মিডিল, ঠিক আছে। এবার আপনাদেরকে ফোর ডিজিট বের করে দিচ্ছি। বিষম লেগেছে। তো বন্ধুরা বলবো আমি যে মিডিলগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেগুলো এবার আপনাদেরকে তুলে ধরবো। পার্ট তুলে ধরেছি, দেখুন জিরো চার, চল্লিশ, তেত্রিশ, একষট্টি, মিডিল গেলা কিন্তু ইম্পর্টেন্ট। দেখুন আমি রাইট চিহ্ন করে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা মিডিল ইম্পর্টেন্ট মিডিল। তবে মনে রাখবেন জিরো ছয় একষট্টি নাম্বার, সাতষট্টি একানব্বই নাম্বারগুলো কিন্তু খুবই ভালো। পনেরো নব্বইও কিন্তু খেলতে পারে, বাহাত্তর একাত্তর ষাট এগুলো কিন্তু খেলতে পারে। জিরো চারের একচল্লিশ সাতচল্লিশ সত্তর একাত্তর এগুলো কিন্তু খেলতে পারে। একাশি মিডিলের আশির পার্ট একদম কারেক্ট খেলবে, পঞ্চাশের পার্ট কারেক্ট কারেক্ট খেলবে। কাল দেখেছেন দুটো প্রাইজ ধরিয়ে দিয়েছি।
একাশি, বাহান্ন সাড়ে চারশোর ঘর এবং ছাপান্ন গ্যারান্টি ভিডিও দিয়েছি আপনাদেরকে আশা করি। পঁয়ত্রিশের পঞ্চাশে পার্ট একদমই কারেক্ট কারেক্ট জায়গায় জায়গায় চলে যেতে পারে। তো বন্ধুদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।